তাও আমাদের ভালোবাসা বুঝলো না, আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকিয়ে যে ও যদি সুখী হয় তো হোক, সেখানে যে আমরা আর ওর চাই না। আমি ও জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করাতে জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রীর বাড়িতে শ্রাদ্ধক্রিয়া কর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করল ছাত্রীর বাবা মা, কাকা কাকিমা। ছাত্রী রিয়া বিশ্বাস প্রথম বর্ষের ছাত্রী, এলাকায় মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল। বুঝিয়ে ফিরিয়ে আনার পরে আবার সে চলে যায়। এবার আর সম্পর্ক রাখতে চায় না বলে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো কাকা এবং ন্যাড়া মাথাও হলো। বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে রয়েছে, সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছে না এই মুহূর্তে। তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মেয়ের কাকা শ্রাদ্ধ করলো। বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুয়াপাড়াতে।
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল মুসলিমদের ছেলেদের সাথে, আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে 3 মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
বিশ্বাস।
আপনি কি হয় ওর?
কাকি হই।
শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কারণ ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মানিনি, সেই জন্যই ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনার মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনো মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম,
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে। ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি, আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আপনার নাম?
আমার নাম টুম্পা বিশ্বাস। হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়, সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা, এই পরিণয়টা করা আমাদের, যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়।
আজকে কিসের শ্রাদ্ধ হচ্ছে এটা?
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষ শ্রাদ্ধ করা যায়।
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত আজকে,
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।